আমার হাতে দাও না।
কি দেব?
ফোন দাও।
ফোন? এটা কি ফোন বলো তো?
আইফোন।
আইফোন? তুমি জানো এটা আইফোন?
এটা আপেল।
আপেল? এ আলিনা বলো তো এটা কি ফোন?
আপেল। আমার ফোন। আমার ফোন
আম্মুর ফোন। কি ফোন বলো?
আইফোন। আমার
হুম, আইফোন। আলিজা এখানে এসো, নিচে চলে যাব আমরা, চলো।
এটাই যাবো না।
অনেক ঘোরাঘুরি হলো, এবার নিচের দিকে যাই।
তান্তে বেন্টুটা মাথায়।
আলিজা, আলিনা, আমরা কোথায় এসেছি?
সাথে
ছাদে।
সাথে
ছাদে তোমাদের আসতে ভালো লাগে তাই?
তাই
তুমি ট্যাপ খুলবে না, ট্যাপটা খুলবে না, ভেঙে যাবে। দাদু বকে দেবে ট্যাপ খোলে না মানে। ঘোরো ওইদিকে দেখো তো পাখি আছে কি, ওইদিকে দেখো, আমার সঙ্গে এসো, এদিকে এসো, পাখি আছে কি দেখো, গাছে পাখি বসে থাকে দেখো এখানে।
পাখি আবার গান বলতে, পাখি
তাই কি বলে গান বলছে
গান বলতে এম করে।
ওরকম করে?
করে করে করে
হাত দিও না, হাত দিও না, চলো সে ওই দিকটা চলো, ওদিকে চলো, ওদিকে যাই আমরা, চলো ওইদিকে যাই।
কি তো আমাদের সাথে কিরিনাতে আবার কিরিবাতে হয়,
কত কিছু, আবার কি আছে?
আবার ওই কিরিটাতে,
তাই
আবার ওই ওই করে আবার ওই কিরিটা, আবার ওই কিরিটা, আবার ওই কিরিটা,
তাই আলিজা তুমি কি করছো? তুমি ছাদে ঘুরতে এসেছো? হুম,
আবার ক্ষতি করো
কতগুলো গুনে বলো তো কতগুলো?
ক্ষতি করো। ওয়ান টু থ্রি ফোর। আমি পারু দাও, পারু দাও,
না আমি পারতে পারবো না, ওগুলো থাক,
পারে দাও।
আমি পারতে পারবো না। আবার ট্যাপে হাত দেয়, ট্যাপটা ভেঙে যাবে তো।
একটা ভেঙে দেবে।
এদিকে এসো, এদিকে এসো, এখানে এসো, একটা জিনিস দেখবো, এখানে এসো, আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো। প্লেন, হ্যাঁ।
আমি নামবো। টু
কি করছো ওটা?
পারাবো আমার তোকে নাতিনি পারাবো আমার তোকে নাতিনি।
ওঠো ওঠো ওঠো, শিগগির ওঠো। ওখানে পিঁপড়ে আছে, কামড়ে দেবে তোমাকে। ওই দেখো কতগুলো পিঁপড়ে। এই মা, ওখানে নোংরা আছে। নোংরায় বসে কিভাবে খেলছে দেখো। ধুলোবালি লাগছে তো গায়ে। এখন বিকালবেলা ধুলোবালি মাখে। হুম, আয় চলো নিচে নামি, নামবে চলো।
না, আমি চিঠি করছি।
না নিচে যেতে হবে তো। এটা কি
আমি রুটি
কি বানাচ্ছ তুমি? এটা
রুটি বানাচ্ছি। আমি আমি রুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছ? তুমিও রুটি বানাচ্ছ? এই রুটিটা কে খাবে? হ্যাঁ?